আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে দুধ আর ডিম দিয়ে শুধুমাত্র পাঁচ মিনিটে একটা মজাদার পায়েস তৈরি করব। এটা পরিবারের সবাইকে খুশি করার জন্য একটা পারফেক্ট রেসিপি। অল্প সময়ে এত মজার রেসিপি হয় আমার আগে জানা ছিল না, তবে যখন থেকে এটা ট্রাই করেছি তখন আমি যখন কেউ বলে যে নতুন ডেজার্ট খাবে বা এরকম পায়েস জাতীয় কিছু খাবে, তখন আমি ঝটপট এটা বানিয়ে দিই, কারণ সময় তো অনেক কম লাগে। তো আজকের রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি কিন্তু সপ্তাহের মধ্যে প্রায়ই এই রেসিপিটি বানাই, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি যে কিভাবে বানাই। আর খেতে কিন্তু অনেক মজা, একটা রাজকীয় ফ্লেভার আসে। তো এর জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলোকে ফেটিয়ে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এরপর আমি একটি চামচের সাহায্যে ডিম দুটিকে ভালো করে ফেটে নিব কিছুক্ষণ, তিরিশ সেকেন্ডের মতো ফেটিয়ে নিলে হবে। তো এবার আমি এক পাশে রেখে দিয়ে একটি ফ্রাই প্যানের মধ্যে তরল দুধ দিয়ে দিব। তো তরল দুধ আমি দুই কাপের মতো দিয়েছি। এরপর দিয়ে দিব গুঁড়ো দুধ। যেহেতু আমি রাজকীয় স্বাদের বলেছিলাম, তাই জন্য গুঁড়ো দুধ দেওয়াটা কিন্তু মাস্ট। গুঁড়ো দুধ আমি ওয়ান ফোর্থ কাপ বা এর থেকে একটু কম দিয়েছি। তো দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিব। এরপর চুলা অন করে নিব। তো চুলা অন করে আমি এটার মধ্যে বলক আসার জন্য অপেক্ষা করব। তো যখন এরকম বলক চলে আসবে তখন আমরা এবার এখানে চিনি অ্যাড করব। আচ্ছা, চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, মানে যতটুকু খেতে চান আর কি ততটুকু দিবেন। যে আমি তিন টেবিল চামচের মতো দিয়েছি, যদি আপনারা একটু বেশি বা কম খেতে চান তাহলে দিবেন। আর যারা মিষ্টি জাতীয় খাওয়ার মধ্যে একটু লবণ পছন্দ করেন তাহলে এক চিমটি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু দিইনি। যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করবেন। তো এরপর লব চিনিটা যখন গলে যাবে তখন আমরা এখানে দুটো এলাচ দিয়ে দিব। তবে এলাচটা আপনারা প্রথমে দিলে দিতে পারতেন, তখন কিন্তু দিলে ভালো হয়। আমি ভুলে গিয়েছি তাই বিদায় এখন দিয়েছি। তো এরপর আরও কিছুক্ষণ নেড়ে নিব। তো নেড়ে নেওয়ার পর আমরা যে দুটি ডিম ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু দিয়ে দিব, হাফ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এরপর দেওয়ার পর সাথে সাথে আমরা স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়তে থাকবো, কারণ না হলে এটা কিন্তু দলা ভেদে একটা ডিম ডিমের মতো হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু এটা ডিমের পায়েস, ছোট ছোট ডিমের টুকরার মতো থাকবে, এজন্য আপনারা স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়তে থাকবেন। তো এরপর আমি যে ডিমের যে আর একটু অংশ আছে সেটাও দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি আবার অনবরত স্প্যাচুলা দিয়ে নাড়বো, আর সাইডের দিকে যে দুধটা লেগে আছে সেটা চেষ্টা করবেন স্প্যাচুলা দিয়ে নিয়ে নিতে। তো আমি অনবরত নেড়ে নেড়ে দুধটাকে একদম ছোট ছোট ডিমটাকে একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা খেতে এত অসম্ভব মজা, খাওয়ার সময় কিন্তু আপনার একদমই মনে হবে না যে আপনি ডিমের তৈরি পায়েস খাচ্ছেন, মনে হবে যে আমরা যে দুধের সরটা খাই না, ওইটা সরটা খাচ্ছেন, মানে দুধের সরটাকে দুধের মধ্যে দিয়ে রান্না করে দিয়েছেন, এরকম লাগবে। তো এরপর আমি এখানে দিয়ে দিব বাদাম কুচি আর দিয়ে দিব কিশমিশ কুচি। বাদাম কুচি আমরা দুই ধরনের দিয়েছি আর দিব কিছু কিশমিশ। তো কিশমিশ দিয়ে আরও কিছুক্ষণ অনবরত নাড়তে থাকবো। তো এটা যখন একটু ক্রিমি হয়ে আসবে, অনেকটা ঘন হয়ে আসবে, তখন আমরা এটাকে নামিয়ে নিব। তো আমি আরও কিছুক্ষণ দুই মিনিটের মতো রান্না করেছি ডিমটা দেওয়ার পর। তো যখন এরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন আমাদের চুলাটা অফ করে দিয়েছি আর একটা বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা খেতে কেমন বা দেখতে কেমন। এত মজা হয়েছে, আপনারা একবার যদি বাড়িতে না ট্রাই করেন তাহলে বুঝতেই পারবেন না যে এটা খেতে এত মজা। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই এই খাবারটা পছন্দ করে এবং আমাকে বারবার বলে এই রেসিপিটার জন্য।